বন্ধু, হ্যাঁ তোকে বলছি, তুই এখন জীবনের এমন এক সময়ে আছিস যেটা নির্ধারণ করবে তোর ভবিষ্যৎটা কেমন হবে। 18 থেকে 37, এই সময়টা একদম সোনার সময়, কারণ এই বয়সটাই মানুষ নিজের জীবনের ভিত গড়ে তোলে। এটা হেলাফেলার বয়স না, এটা সেই সময় যখন নিজের স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দেওয়ার জন্য সবকিছু ঢেলে দিতে হয়। স্বপ্ন দেখতে শেখ। তোর চারপাশে অনেকেই তোকে বলবে এটা পারবি না, ওটা করা অসম্ভব, সেফ পথে চল। কিন্তু ভাই, যেসব মানুষ নিজের লক্ষ্যে স্থির ছিল তারাই আজ ইতিহাস তৈরি করেছে। তুই যদি বড় হতে চাস তাহলে প্রথমে বড় স্বপ্ন দেখতে শেখ, যেটা ভাবলেই গায়ে কাঁটা দেয়, ঠিক সেই রকম স্বপ্ন। যদি তুই নিজের স্বপ্নে বিশ্বাস না করিস তাহলে কেউই তোকে বিশ্বাস করবে না। পরিশ্রম তোর আসল বন্ধু। কেউই হুট করে বড় হয় না, সবকিছুর পেছনে থাকে অগণিত রাত্রি, ঘাম, কষ্ট আর পরিশ্রম। আজকে যারা সফল তারা রাতের পর রাত না ঘুমিয়ে কাজ করেছে। তোরও করতে হবে। সকালে উঠবি ঠিক সময়ে, নিজের জন্য রুটিন বানাবি, প্রত্যেকটা দিন কিছু না কিছু শেখার চেষ্টা করবি। পরিশ্রম কর, কিন্তু বুদ্ধি দিয়ে, অন্ধ পরিশ্রম নয়, সঠিক দিক বেছে নিয়ে চলবি। পড়াশোনা, স্কিল ডেভেলপমেন্ট, নিজের স্বাস্থ্য, সবকিছুর পেছনে সময় দিবি। স্কিল শেখ, ডিগ্রি নয়, দক্ষতাই ভবিষ্যৎ। এই যুগে শুধু সার্টিফিকেট থাকলে হবে না, স্কিল লাগবে। এখন AI, digital marketing, programming, video editing, graphic design, YouTube, এমন হাজারো সুযোগ আছে যেগুলো শিখলে চাকরি না থাকলেও ইনকাম করতে পারবি। তুই যেই হোস না কেন, কলেজের ছাত্র, চাকরি খোঁজার লোক বা ব্যবসায় নামার স্বপ্ন দেখা কেউ, স্কিল শেখ। একটা কথা মনে রাখবি, যে শেখা বন্ধ করে সে থেমে যায়, যে শেখে সে জয় করে। ব্যর্থতা সেটা আসলেই জয়ের এক ধাপ আগে। তুই যদি কখনো ফেল করিস, জানবি সেটা শেষ না, এটা শুধুই একটা প্র্যাকটিস ম্যাচ। টাকা হারাস, সময় হারাস, মন ভেঙে যায়, সেটা স্বাভাবিক, কিন্তু থামবি না। তোর ব্যর্থতা, তোর অভিজ্ঞতা, সেটা তোর শক্তি। স্টিভ জবসকে অ্যাপল থেকে বের করে দেওয়া হয়েছিল। আলবার্ট আইনস্টাইন স্কুলে ভালো ছাত্র ছিল না। এরা যদি থেমে যেত তাহলে ইতিহাসে নাম থাকতো না। তুই থামবি না। শরীর ও মন দুটোই লাগবে শক্ত রাখতে, শুধু মস্তিষ্ক না, শরীরকেও রাখতে হবে ফিট। তোর স্বাস্থ্য ভালো না থাকলে তুই বেশি দিন টিকতে পারবি না। প্রতিদিন ব্যায়াম কর, সকালে হাঁটবি, ফাস্ট ফুড কমাবি, মন শান্ত রাখতে ধ্যান বা প্রার্থনা কর, মনের উপর কাজ কর, নেগেটিভ চিন্তা থেকে দূরে থাক। প্রয়োজন হলে কিছু টক্সিক মানুষকে জীবন থেকে বাদ দে। সোশ্যাল মিডিয়া কন্ট্রোল কর, না হলে কন্ট্রোলড হবি। সোশ্যাল মিডিয়াতে সময় কাটানো খারাপ না, কিন্তু সেটার উপর নির্ভরশীল হওয়া ভয়ানক। ইনস্টাগ্রামে অন্যের গাড়ি, ঘড়ি আর ঘুরতে যাওয়ার ছবি, ভিডিও দেখে তুই যদি হতাশ হোস তাহলে ভুল করছিস। তোর জীবনের গল্পটা অন্যদের মতো নয়, কারণ তুই আলাদা। নিজের কাজ কর, নিজের উন্নয়নের দিকে মন দে। সোশ্যাল মিডিয়াতে 2 ঘন্টা কাটানোর বদলে সেই সময় একটা নতুন স্কিল শিখে ফেলতে পারিস। সময় সবচেয়ে বড় সম্পদ। বয়স যত বাড়বে সময় ততই কমে যাবে। এখনই যদি সময়কে গুরুত্ব না দিস, পরে আর কিচ্ছু করার থাকবে না। একটা দিন কেমন যাচ্ছে সেটা লিখে রাখ। প্রতিদিনের জন্য ছোট টার্গেট রাখ।
ফোন, টিভি থেকে একটু দূরে থাক। ভবিষ্যতের তুই আজকের তোকে ধন্যবাদ দেবে যদি আজ থেকে সিরিয়াসলি সময়ের দাম বুঝিস। বন্ধু বানা চিন্তা করে, পরিবেশ তোর চরিত্র গড়ে, তুই কার সাথে মিশছিস সেটা তোর ভবিষ্যৎ নির্ধারণ করবে। নেতিবাচক লোকদের থেকে দূরে থাক, যারা তোকে টেনে ধরে রাখে তাদের ছেড়ে দে। এমন বন্ধু বানাবি যারা তোকে উৎসাহ দেবে, যারা নিজেরাও পরিশ্রম করে বড় হতে চায়, যাদের দেখে তুই নিজেও কাজ করতে ইচ্ছা করবি। পড়ার অভ্যাস গড়ে তোল, বই পড়ার অভ্যাস কর। বছরে 20টা বই পড়লে তুই এমন কিছু শিখবি যা 95% লোক জানে না। বই পড়লে মন শান্ত থাকে, নতুন চিন্তা আসে, আত্মবিশ্বাস বাড়ে। পড়তে পারিস Rich Dad Poor Dad, Atomic Habits, The Seven Habits of Highly Effective People. বাংলায় সোহেল রানা, মুহম্মদ জাফর ইকবালের অনুপ্রেরণামূলক লেখা। একটাই জীবন, এখনই সময় জ্বলে ওঠার। তোর ভেতরে যে আগুন আছে সেটা এখনই জ্বলে উঠুক। এখন যদি না জ্বলে পরে পস্তাতে হবে। জীবন একটাই, এটাকে এমনভাবে গড়ে তুলবি যেন 40 বছর বয়সে দাঁড়িয়ে পেছনে তাকিয়ে গর্ব করতে পারিস। তুই পারবি, কারণ তুই এখনো থামিসনি। তুই পড়ছিস মানে তুই চাস বদলাতে। আর একবার মনে করিয়ে দিচ্ছি, 18 থেকে 37 এটা তোর সময়। এখন ঠিক করবি ভবিষ্যৎ কেমন হবে। তুই পারবি, শুরু কর আজই। শুভকামনা রইল ভাই, জীবনের যুদ্ধে জয়ী হতেই হবে। আর হ্যাঁ, ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিস তোর জীবনের বক্তব্যটি। অপেক্ষায় রইলাম, তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকিস, ভালো থাকিস।